সুপ্রিয় দর্শক, গ্রাম বাংলার মানুষ আমি আজকের ভিডিও চিত্রে একজন গ্রামের কৃষককে আনতেছি আপনাদের মাঝে, কিছু কথা শুনবো। তো কাকা কেমন আছেন?
হ্যাঁ কাকু ভালো আছি, কিন্তু মনে মনে দুঃখ, হাসি আইলে মনের দুঃখে হাসি টাসিটা। হ্যাঁ, মরিচের ডাল করছি, মরিচের ডাল আমি বলতো না, কৃষি মানুষ যা ভাইয়ারা যা আছে এগুলো সব কিন্তু ধরা মরিচ নেই না, খুব খুব আবদ বিপদ হাসি হাসি দিছি, কবার কোনো জো নাই।
মরিচের দাম কিরকম মানে হচ্ছে না ভালোভাবে, যে আপনার যেরকম খরচ করছেন এরকম মানে ই পাচ্ছেন না, দাম পাচ্ছেন না,
এই দাম পাচ্ছি না, দাম হুদা মনে হয় যা যদি আনা লাগেছে 10 পাই উঠছে আপনার। আর আর বর্তমানে এখন আমার ছয় নেই, ক্ষতি হয়ে গেছে গা, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে গা,
ক্ষতি, তাহলে তো এটা খুব খারাপ বিষয়,
খুব খারাপ। এই খারাপের শেষ নাই, আর কবার কোনো নাই, মনের দুঃখে হাসি আহালি, এই দুঃখে হাসি আর শান্তি আসি না, মনে মনে দুঃখ আছে।
মানে শান্তির হাসি না, সুখের হাসি না। তাহলে তো মানে একজন কৃষকের মনে যখন কষ্ট থাকে তখনই তারা এই হাসি সেই হাসি নয়, কষ্টের হাসি হাসে তারা।
হ্যাঁ
তো দেখেন গতবার কিন্তু এই যে আমার পিছনে যে বনটা দেখতে পাচ্ছেন, এই বনে যতগুলা মানে জমিনের মালিক নেই তার চেয়ে কিন্তু বেশি পাইকাররা আসতেন। এবছর দেখেন মানুষই নেই, একটা মানুষ তো নেই নেই, পাইকাররাও আসে নাই। তো এই হলো
ইতি আর আড্ডা কথা বললি, জামালপুর উত্তরে আর ইতি বসুন্ধর দক্ষিণ সাইডে আর দেওয়ানগঞ্জের দক্ষিণে, এইগুলোর মধ্যে কোনো বেচা কেনা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কৃষি মানুষ অতি দুঃখ মধ্যে উড়ে আছে, এখন করা কিছু নাই।
তাহলে
এখন কৃষি মানুষ আইলার যাইলার কোনো নাচ নাই, কিন্তু আবাদ করতে হয়, আর যাইলার কিন্তু মাছ না হলেও কিন্তু জাল ফেলাই নদীর ফেলাই দেয়া
আসলে তো মোষ নেয় না, এটা কি করা যাব?
নেই না, মহিষ নেই না, আসলেই নেই না, করা কিছু নাই।
মোষ আসলেই নেয় না,
আসলে মহিষ, তাহলে এবছর তাহলে কৃষকদের এত বড় একটা ই হলো, ক্ষতি হয়ে গেল,
এই ক্ষতির শেষ নাই, এই ক্ষতির বাপ মাও নাই, খুব দুঃখ, মনে দুঃখে হাসিতে।
খরচাটা তো উঠবো না,
ফসলের টাকায় উঠবো না।
খরচাটা উঠবই না,
আয় হায়। সুপ্রিয় দর্শক, একেবারে গ্রাম থেকে কৃষকদের মুখে আপনারা কথা শুনলেন, যে টাকা খরচ করছিল তার চেয়ে মানে ক্ষতিটাই আর কি বেশি হয়ে গেছে এবার।
খরচাটা উঠবো না।
তো তাদের জন্য দোয়া করবেন, আর যাতে উপর মহলকে জানাতে চাই একটা ব্যবস্থা করবেন। সকলকে জানাই ধন্যবাদ।
তোমার 30,000 টাকা বিঘা খরচ, কয়টা দাম ওরা 20,000 টাকা 15,000 টাকা বিঘা মোষ দাম মরতাছে, তাও তো নেয় না।
হাই হাই, তাহলে তো একটা বিশাল
ঠিক আছে, আর কিছু বলতে চাই না, মনে মনে অনেক অনেক দুঃখ আছে, এই দুঃখ শেষ নাই, দুঃখ কারোর কাছে আর দিলে এই দুঃখ কিন্তু আমার সমাধান হয়ে দিতে পারবো না।
পেঁয়াজের মতো তো অনুষ্ঠান,
পেজের মতো অনুষ্ঠান।
পেঁয়াজের মতো অনুষ্ঠান।
খালি কোনো মতো আসল টাকাটা উঠছে।
তো সারা জীবন শুধু কৃষকদের মুখে হাসির জন্য আমরা খালি কথা বলে যাই, আসলেই কিন্তু তাদের মনের মধ্যে ওইভাবে খুশি হয় না, কারণ সব সময় তারা লসের মধ্যে থাকে। কারণ দেখা যায় সার, বিষ, তারপরে পানি এইসবের দাম বৃদ্ধি পায়, কিন্তু এই যে একটা মরিচ, তারপরে পেঁয়াজ, বেগুন এগুলার দাম বৃদ্ধি পায় না।
সারের দাম বাড়তি, বিষের দাম বাড়তি, এই জন্যই আবাদ আমাদের লস।
ঠিক আছে।